নমস্কার। কয়েকটি কবিতা পাঠ। কবি অংশুমান কর, যে বলতে পারেনি। ঘুমিয়ে পড়ার আগে তুমি পড়ছিলে বইটার যে পাতা, আমি সে। ঘুমিয়ে পড়বার পর এখন তোমার বুকের উপর শান্ত শুয়ে আছি। শুধু এইটুকু, শুধু দৃষ্টি বিনিময়। যদি মুখ ফুটে বলো, যদি উচ্চারণ করো সে শব্দ ভালোবাসা, ভীতু হরিণের মতো তোমাকে রাস্তায় রেখে সবুজ জঙ্গলে চলে যাব। কবি গুরুপ্রসাদ যশের ভাঙা আয়নার কোলাজ থেকে 55 নম্বর টুকরোটুকু। দরজা বন্ধ, দেওয়ালে সেটে আছে টিকটিকি, একা বসে আছি, এমনকি নিজের মধ্যেও কেউ নেই যার সঙ্গে দুদণ্ড কথা বলবো। এভাবে চুপ থাকতে থাকতে কথার খেই হারিয়ে ফেলেছি। জানলা খুলে দেখি দূরের থেকে দূরে কারা যেন কথা বলছে, কানে আসছে, তবু চেনা বলে মনে হচ্ছে না। তুমি জানো, আমার বন্ধ পাল্লা একমাত্র তোমার দিকেই টানলে খুলে যায়। শেষ পাণ্ডুলিপি দেওয়া থাক মিশর সভ্যতাকে, ধীমান ব্রহ্মচারীর 15 নম্বর কবিতাটি। আমি মুক্তি পেতে চেয়েছিলাম বিকেল ঠিক 3:45 নাগাদ। ফসিলের আস্তরণ সরিয়ে ভাবলাম এবার ঘরে ফিরতে পারবো, অথচ পারলাম কি? বারবার কালো ছায়ার মতো প্রশ্নগুলো আমাকে ঘিরে পাক খেল পূর্ব থেকে পশ্চিমে। ঘড়িটার কাঁটা ততক্ষণে আরও একটা ঘর পেরিয়েছে, অথচ আমি মরলাম কি? কফিনের ভেতরকার স্থবির হয়ে পড়ে থাকা মৃতদেহগুলো যেন ফিরে পেতে উদ্গ্রীব তাদের জীবন, অথচ জীবন ফিরে পাচ্ছে ওরা। স্লোগান দল তন্ত্রের ভিত্তিপ্রস্তর, আর আমরা জনগণ গড়ছি ইমারত। অঝোর বর্ষায় মাঠ ভেসে যাচ্ছে, জলে হাবুডুবু খাচ্ছি, তবুও শালা মরছি না। হয়তো মৃত্যু আমাদের ডাক দেয় না। নমস্কার।